বেরোচ্ছেন না তো এখনো পর্যন্ত, গেলেন গিয়ে যে अंदर अजीब बात है।
नहीं।
RTO এসে নাজেহাল অবস্থা, দাঁড়িয়ে রয়েছি, লম্বা লাইন। দেখো বন্ধুরা, পেছনে লাইন, মানে চারিদিকে লাইন, যেদিকে তাকাচ্ছি সেদিকেই লাইন। মাত্র বোধহয় পরীক্ষা তো মানে যেটা টেস্ট থাকে লার্নার টেস্ট, ওটা তো বাড়িতে 1 সেকেন্ড 5 সেকেন্ড লাগলো, বাট লাইনে দাঁড়িয়ে অবস্থা খারাপ, প্রত্যেকেই ভুগছি, লাইনে দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়েই আছি।
Hello viewers, good evening, welcome to my channel Explore Caty. এখন ইভিনিং 7:30 রাউন্ড। RTO থেকে ফিরতে ফিরতে তো 6:30 অ্যারাউন্ড হয়েই গেছে ইভিনিংয়ের। তো ফিরে এসে কিচেনের কিছু টুকিটাকি কাজ সেরে নিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে ভাঁজ করে নিচ্ছি। তোমাদের বোন এলিশা কোচিংয়ে পড়তে গেছে, আর তোমাদের ভাই ছেলে জাস্ট ছেলেকে ট্যাবলেট তো দিয়েছি, দিয়ে জ্বরটা আর একবার এলো, এখন শুয়ে রয়েছে। আর আমি আর লায়লা, আর কেউ নেই এই মুহূর্তে এই রুমেতে। লায়লা দেখো পায়ে পায়ে ঘুরু ঘুরু করছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো RTOতে আমাদের কীরকম এক্সপিরিয়েন্স হলো, কি ফলাফল হলো, এগুলো সমস্ত খুঁটিনাটি। তাই ভিডিও শুরুতেই বলে রাখি, ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা অবশ্যই ওয়াচ করো এবং ভিডিও শেষে কমেন্ট করো, তোমাদের এক্সপিরিয়েন্সও শেয়ার করো আমার সঙ্গে, আমার ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা কিন্তু একদম কেউই কমেন্ট করছো না, কমেন্ট করলে তবে তো বলো আমি মোটিভেটেড হয়ে নিউ ভিডিও স্টার্ট করবো। আরও।
RTOতে লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন যে ছিল, আজকে ডেট ছিল, তো লার্নার লাইসেন্সের জন্য আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে 12টার সময়, অনেকটা দূরের রাস্তা, পৌঁছেছি ঘন্টাখানেক তো লেগেইছে। তারপরে তো লাইন দাঁড়ানো এই সমস্ত কিছু করে বাড়িতে ফিরলাম ঠিক 6:30 বেজে গেল। সকালবেলায় রান্না বান্না করে গেছিলাম, তোমাদের ভাই বোনেরা তো বাড়িতে ছিল, তো সেগুলো আজকে কি কি রান্না করেছিলাম দেখো, অনেক ভোরবেলাতে উঠে রান্নাগুলো করেছিলাম। ভিডিও আপলোড তো আমাদের সবর থাকেই, আর তার সাথে সাথে আবার রান্নাটাও করে না গেলে ওরাই বা খাবে কি, তো সেগুলো অ্যারেঞ্জমেন্ট করে বেরিয়েছিলাম। তো ফিরে এসে কিচেনটা পরিষ্কার করে এক ফাঁকে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। ভোর আজকে সেটা হচ্ছে এইটা, মানে এটা হচ্ছে একদম সাদামাটা, একদম সেদ্ধ বলতে পারো, লাউ শাকের আলু দিয়ে চচ্চড়ি, একদম লাইট অয়েলে লাউ শাকের আলু দিয়ে চচ্চড়ি। আর যেটা করে নিয়ে, আর এই 700-800 ওজনের মতো চিকেন এনে দিয়েছিল শেফু, সেই চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল করে রেখেছি দুবেলা। ওবেলাতে তো বাচ্চারা খেয়েছে, মানে ভাই বোনেরা তোমাদের খেয়েছে, আর আমি আর শেফুও তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে বেরিয়েছিলাম। আর যেটা আছে রাত্রে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর তো ভাত ভাত করে রেখে গেছিলাম, তো এই দিয়ে খাওয়া তো হলো। আর যেটা ছিল সেটা রাত্রির বেলাতে কালকে ছোটদের সবাইকে নুডলস খাওয়ানোর পরে আর এক প্যাকেট নুডলসই ডিনারের জন্য করে নিয়েছিলাম। তো এক প্যাকেট গোটা নুডলসের থেকে এতটার মতো পুরো রয়ে গেছিলো, সেটা সকালে গরম করে দিয়ে গেছিলাম যাতে বিকেলবেলাতে অয়েলিশা সিট খেতে পারে। কালকে বিকেলেও সন্ধেবেলাতে জ্বরটা একবার এসেছিলো, এখন অতটা আসছে না, কিন্তু আজকেও আবার সন্ধেবেলাতে বাড়ি ফিরে দেখি কাশছে, প্রচণ্ড কাশি, কাশিটা কমছে না, তার সঙ্গে সঙ্গে জ্বরটা আবার উঠলো, তো জ্বরের একটা ট্যাবলেট দিয়েছি, এখন শুয়ে রয়েছে। আর বন্ধুরা, RTO-তে আজকে ছিল যে লার্নার লাইসেন্সের যে টেস্ট ছিল, যেটা আর কি ফার্স্ট টেস্ট, যেটা আমরা সবাই জানি কম্পিউটারাইজড 10টা কোয়েশ্চেন আসে, 10 কোয়েশ্চেনের মধ্যে 6 out of 10 পেলে পাশ হওয়া যায়। তো এবারেতে সেই লাইসেন্সে আমি পাশ হলাম, ফেল হলাম, কি হলাম এবং সেখানে গিয়ে কীরকম আমার এক্সপিরিয়েন্স হলো, এইগুলো সমস্ত জানতে হলে অবশ্যই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা ওয়াচ করো কিন্তু। Thank you so very much. আর বাড়ি থেকে প্রায় 12টার সময় আমরা জার্নি স্টার্ট করেছিলাম RTOর জন্য, শেফুও ছিল আমার সাথে। আর ওখানে পৌঁছতে পৌঁছতে ঠিক 1:15 এরকম টাইমিং হলো দুপুরবেলাতে। পৌঁছানোর পরে তো প্রচণ্ড লাইন পড়ে, ভিড় পড়ে, আর যেহেতু কাল 25th Christmas day ছিল, তো তার পরের দিন অফ ডে পরের দিনে আরও অনেক অনেক ভিড় হয়েছে, প্রচুর লাইন পড়েছে। এবার সেখানেতে ফার্স্ট একটা লাইন অ্যারাইজ করতে অনেকটা অনেকটা বড় লাইন পড়ে। সেই লাইনে হচ্ছে গিয়ে যে আমাদের যে ফর্মস এগুলো সমস্ত কিছু থাকে সেটা স্ট্যাম্পিং থাকে, স্ট্যাম্পিংয়ের পরে থাকে বায়োমেট্রিক টেস্ট। বায়োমেট্রিক টেস্টের সেখানেও লাইন পড়ে, সেই লাইন পেরিয়ে বায়োমেট্রিক টেস্ট দেওয়া হয়, দিলাম এবং তারপরে দাঁড়ালাম কম্পিউটারাইজ যে থিওরিটিক্যাল টেস্ট হয় সেখানে। সেখানে তো বিশাল লাইন, সব থেকে বেশি দেরি হলো সেখানে। এবারেতে লাইনেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তারপর আজকে আবার রোদও উঠেছিল, খুব একটা ঠান্ডাও ছিল না ওয়েদারটা। তো এরকম আমি একা না, সকলেই দাঁড়িয়ে রয়েছি, প্রত্যেকে পাজল ছিলাম। আর RTO-তে খুব অ্যারাইজ করলাম যেগুলো, সেগুলো হচ্ছে সরকারি কাজ, বাট যেটা প্রচণ্ড আনইজি ফিল হলো সেটা হচ্ছে ভেতরে যে রুমের ভেতর থেকে যারা টেস্ট নিচ্ছে, এরা এক্সামিনার বা যারা টোটাল অ্যারেঞ্জমেন্ট করছে, তারা থেকে থেকে দু তিনজনের কাজ কমপ্লিট হতে হতেই আবার উঠে গিয়ে অনেকটা টাইম স্পেন্ড করছে। আর সেখানে লাইনে আমরা সমস্ত যারা লাইসেন্সের জন্য এসেছি তারা ওয়েট করে যাচ্ছি, ওয়েটিং অ্যান্ড ওয়েটিং। তো এটা অনেক ট্রাবল শ্যুট করতে হলো আমাকে। এবং এইভাবে দাঁড়ানোর পর দাঁড়ানোর পরে লাইনে একদম আমার আগে যে ছিল সে তার হচ্ছে যখন, সেই মুহূর্তে আমাকে অ্যাডভাইস করা হলো যে পাশের রুমেতে যান, এখানে না, আপনারটা পাশের রুমেতে হতে হবে। এবারেতে আবার সেখান থেকে পাশের রুম মানে অনেকটা হাঁটার ব্যাপার।
সেই পাশের রুমেতে আবার গেলাম, সে লাইন দিল, সেখানে গিয়ে দাঁড়ালাম। সেখানে লাইনে দাঁড়ানোর পর, লাইন আসার পর যখন ওখানে যে ফটো হয়, যেটা কম্পিউটারাইজ সিস্টেম, যে সিস্টেমেতে ফটো, সেখানে তো অনেকটা সময় লাগে ফটোগুলো নেওয়ার পরে এখানে ছিল হাসি, মানে অনেকটা মনে হচ্ছিল আমাদের সবার যে আমরা এখানে লার্নার লাইসেন্সের অ্যাপ্লিকেশনের জন্য এসেছি না কোনো কমেডি অডিশনের অ্যাটেন্ড করার জন্য এসেছি, যেন মনে হচ্ছে ঠিক কোনো কমেডি শোয়ের জন্য অডিশন দিচ্ছি। হা হা করে হি হি করে হাসতে হবে, খুব ভালোভাবে হাসতে হবে। হাসির পরে এরপরেতে হচ্ছে টেস্টের ব্যাপার। তো হাসির টেস্টও হয়ে গেল, ওকে হয়ে গেল। তারপরে বন্ধুরা ওখানে যে এক্সামিনার ছিলেন তিনি আমাকে বললেন যে চোখের কোনো সমস্যা আছে, চোখের সমস্যা আছে কোনো? আমি তার উত্তর দিলাম হ্যাঁ, যেহেতু আমি চশমা পরি, এটা ভেরি কমন। সঙ্গে সঙ্গে আমাকে বললো কি চোখের সমস্যা আছে, আপনি ভেতরে এসে পরীক্ষা দিন। সেই ভেতরে এসে পরীক্ষা দিতে গিয়ে পুরো প্রদক্ষিণ করে নিতে হলো, এত বিশাল এরিয়া, সেই এরিয়াটাকে প্রদক্ষিণ করে একে তাকে জিজ্ঞেস করে রুমেতে ভেতর দিয়ে গেলাম, এন্ট্রি করলাম। রুমেতে যাওয়ার পর তো থতমত খেয়ে গেছি। শেফুকে বললে আপনি এখানে দাঁড়ান, আমাকে ধরে নিয়ে গেল, ধরে মানে ইন the sense আমাকে বললো আপনি আসুন, আপনি ভেতরে আসুন। ভেতরে নিয়ে গিয়ে আমাকে একজন সিনিয়র অফিসারের সামনে দাঁড় করিয়ে দিয়েছেন। তো একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি, দাঁড়িয়ে বলছেন এই যে ইনার চোখের প্রবলেম আছে। তখন সিনিয়র অফিসার বলছে কী হয়েছে, কী প্রবলেম আপনার? আমি তখন বললাম যে উনি জিজ্ঞেস করলেন চোখের সমস্যা আছে, আমি তখন বলেছি হ্যাঁ। তখন আমাকে যিনি নিয়ে গেলেন, মানে যিনি থিওরিটিক্যাল টেস্টটা নিচ্ছিলেন, উনি হ্যারাসমেন্টটা করছেন আমাকে কমপ্লিটলি। সেটা তোমরা পুরোটা শুনলে আরও ভালোভাবে বন্ধুরা বুঝতে পারবে। উনি বলছেন যে না, ওনাকে আমি জিজ্ঞেস করেছি চোখের সমস্যা আছে, আপনি বললেন তো চোখে দেখতে পান না। তখন আমি তার আনসারটা অবশ্যই আমিও দিলাম সেরকমভাবে যে চোখে না দেখতে পেলে এতটা এলাম কি করে, এখানে টেস্ট দিচ্ছি কি করে, চোখে কেন দেখতে পাবো না, চোখের সমস্যা আছে জিজ্ঞেস করেছেন, হ্যাঁ আমার চোখের মণিগুলো ট্যারা, একটা ট্যারা প্রবলেম আছে, আদার্স তো আর কিছু নেই, কথাটা আমি এইভাবেই আনসার দিলাম। তো এক্সামিনার এখানে সিনিয়র যিনি আর কি, সিনিয়র যিনি অফিসার, তো অফিসার যেটা আমাকে বললেন করলেন, উনি সিটে বসে আমাকে দূর থেকে এটা কত আঙুল, এটা কত আঙুল, এটা কত আঙুল এরকম করলেন। তো এই আঙুলগুলোর আমি ঠিকঠাক কারেক্ট আনসার দেওয়ার পর উনি বললেন ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি এক্সাম দিন। তখন আমাকে আবার উনি যিনি থিওরিটিক্যাল নিচ্ছেন এক্সামিনার, হ্যারাস করে বললেন যান গিয়ে লাইনে দাঁড়ান। আবার লাইন দিলাম, লাইন দিয়ে আবার কিছুক্ষণ ওয়েটিংয়ের পরে এবারে যখন আমি গেলাম সামনে আমার সময়টাতে, তখন মোবাইলটা নিয়ে অনেকক্ষণ রেখে আটকে রেখে তারপর মোবাইলের মেসেজ ওটিপি যেটা আসে সেই ওটিপিটাকে ইনপুট করলেন। করার পরে আমাকে বলছেন যে তাহলে আপনি কিসে দেবেন, ইংলিশে বাংলাতে কিসে? তো আমি ল্যাঙ্গুয়েজ চুজ করার পরে তারপরে ল্যাঙ্গুয়েজটাকে চুজ করে দিয়ে আমাকে বলে দিলেন যে এখানে 1 2 3 লেখা রয়েছে, যেটা তিনটে আনসার, সেটা আমরা তো এইগুলো তো আমরা প্র্যাকটিস করেছি, আমরা সবাই জানি, ওনারা ওনাদের ফর্মালিটিতে ভাবলাম বলে দিচ্ছেন। আলটিমেট হ্যারাসমেন্ট কী করলেন বন্ধুরা শোনো, আমি 1 2 3 আমাকে টাইম স্টার্ট হয়ে গেল, আমাকে কোয়েশ্চেন দিয়েছেন, কোয়েশ্চেনে তিনটে আনসার, তো তিনটে আনসারে আমি যে ক্লিক করতে যাব লাইটটাকে নিভিয়ে দিলেন।
কোনো লোডশেডিং বা সাইবার ডাউন এরকম কোনো ইস্যু নয়, কিন্তু লাইটটাকে সামনে নিভিয়ে দিলেন আর তখন যথারীতি সন্ধে ঘনিয়ে এসেছে, অন্ধকার। অন্ধকারে আমি কম্পিউটার দেখতে পাচ্ছি, বাট আমি ওই কিবোর্ডের যে 1 2 3 প্যাটার্নটা রয়েছে সেখানে কোনো ভুল না হয়ে যায়। আমি তাকে বললাম যে লাইটটা আপনি অন করুন। লাইট জ্বালাতে জ্বালাতে দুটো কোয়েশ্চেন, মানে 30 সেকেন্ড করে পার কোয়েশ্চেনের টাইমিংটাকে দুটো কোয়েশ্চেন পেরিয়ে গেল, চলে গেল। তারপরে বাকি রইল 8টা কোয়েশ্চেন। এই 8টা কোয়েশ্চেনে যখন আমি দিচ্ছি আনসারগুলো, এই 8খানা কোয়েশ্চেনে, সেই সময়তে কিছু বলছেন কিছু বলছেন, পেছনে কারা আছে তারা সরে যান সরে যান, এমন একটা সিচুয়েশন, একটা হ্যারাসমেন্ট র্যাগিং বলতে পারো ক্রিয়েট হলো, যেখানে মেন্টালি মানে খুব শান্তভাবে এক্সামটা দিতে গিয়ে আমার খুব ইস্যু হলো। তো অ্যাজ ইউজুয়াল রেজাল্ট কি বন্ধুরা, সেটাই হচ্ছে আজকের আলটিমেট আমার জানানোর তোমাদের। এত ইজি, এত ইজি যে যখন বাড়িতে প্র্যাকটিস করছি, যখন 10 out of 10 বারবার পাচ্ছি, সেই অবস্থাতে কোয়েশ্চেনগুলো যখন এসে কোয়েশ্চেনগুলো চেনা কোয়েশ্চেন সেটাও বুঝতে পারছি, বাট এখানে এমন একটা ইস্যু হয়ে গেল যার ফলাফল দাঁড়ালো যে লাস্ট যখন স্কোর রিপোর্ট দেখায় পাস না ফেল, সেখানে পাশেতে রাইট আসেনি, ফেল রাইট এসেছে। তার মানে আমি পাশ করিনি, ফেল করেছি। দুঃখের ব্যাপার খুবই। ঠিক আছে, ফেল হলাম, এবার আবার 7 দিন পর আবার অ্যাপ্লিকেশন দিয়ে যাব। বাট হ্যারাসমেন্ট যেটা ফিল করলাম, প্রচণ্ড হ্যারাসমেন্ট বন্ধুরা, প্রচণ্ড হ্যারাসমেন্ট হয়েছে এই RTO-তে। এতভাবে পাবলিককে হ্যারাস করছে, পাবলিক দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইনের পর লাইন, আর তারা ভেতরেতে সমানে মানে কাজে ফাঁকি দিয়ে। তোমরা ভাবতে পারো RTO-তে কত ভিড় হয়, আমরা সবাই জানি। কম্পিউটারাইজ এই এক্সামের জন্য একটা কম্পিউটারেতে একটা লাইনেতে এক্সাম নেওয়া হচ্ছে সকলের, তাহলে কি পরিমাণে লাইনটা বাড়ছে তোমরা চিন্তা করো। এই সমস্ত কিছু করে তারপরে শেফু তো রেস্টুরেন্টে বেরিয়ে গেল, আমি ফিরে এলাম বাড়িতে 6:15 6:30টায় ফিরলাম।
ডিনারের টাইম হয়ে গেল, ডিনারটা করে নিচ্ছি সবাই। প্রায় 10টা বাজে রাত্রি, শেফুর তো আস্তে আস্তে 11টা বেজে যাবে। রুটি আর চিকেন গ্রেভি এই দিয়ে ডিনারটা কমপ্লিট করে নিচ্ছি। অয়েলিশা খায় দুটো রুটি, দুটো রুটি দিয়ে দিচ্ছি, আর ছেলেকে একটা রুটি আর চিকেন গ্রেভি। ওদের পাশে আমিও দুটো রুটি আর একটু চিকেন গ্রেভি নিয়ে ডাইনিং টেবিলে বসে পড়লাম ওদের সাথে। এতক্ষণে তো বন্ধুরা তোমরা জানতে পেরেছো RTO-তে আমাদের কত বিটার এক্সপিরিয়েন্স হলো, কী প্রবলেম হলো, কিন্তু এটার পেছনেও কিন্তু একটা বিশেষ রিজন রয়েছে কেন এরকম হলো আমার সাথে, সেটা জানতে হলে তোমরা অবশ্যই আগামীকাল পুরো ভিডিওটা ওয়াচ করো।
RTO-তে ওখানে লবিবাজি বেশি, ওখানে যাদের নিজেদের কোনো পরিচিতর মধ্যে তারা ভিতর থেকে কাজ করিয়ে নিচ্ছে, তারপরে তার কোনো সিস্টেম নেই অ্যাকচুয়ালি। তো এই RTO-তে গিয়ে তো আমার মনে হলো না খুব একটা সুবিধা, কিন্তু এর আগেও আমরা অন্য RTO-তেও কাজ করেছি, গেছিলাম আমার নিজের লাইসেন্সের জন্য, কিন্তু সেখানে এত হ্যাপাজার্ড বা এত কিছু ছিল না। তো সেই RTO-র আমার ঠিক পছন্দ হলো না এবং RTO-র কাজের ধরনও পছন্দ হয়নি।
তো আপনারা দেখবেন যে অন্য আরটিওতে গিয়ে যদি আপনারা কাজটা ভালো করে করতে পারেন, আমার মনে হয় এই আরটিওটাকে অ্যাভয়েড করাই ভালো। ছোটো ভাই উঠে পড়ার মধ্যে বাবা চিকেন খাবে তো উঠে পড়ার মধ্যে, নাহলে কিন্তু ওটা উঠবো না।